শব্দের অর্থমূলক শ্রেণীবিভাগের সর্বশেষ বা যে তিন নম্বর শ্রেণীবিভাগ সেটির নাম হচ্ছে যোগরুঢ় শব্দ। খেয়াল রাখতে হবে যে সমাস নিষ্পন্ন যে সকল শব্দ সম্পূর্ণভাবে সমসমান পদসমূহের অর্থের অনুগামী না হয়ে ভিন্ন কোনো অর্থ যদি দেয় তাহলে সেগুলো হয়ে যায় যোগরুঢ় শব্দ। আমরা জেনে রাখব যে যে কোনো সমাসবদ্ধ পদ আমরা যদি ভেঙে ফেলি তাহলে আমরা সমাসবদ্ধ পদগুলোর সমন্বয় পাব বিভিন্ন সমসমান পদ দ্বারা। এই যোগরুঢ় শব্দে আমরা দেখতে পাবো এই সমসমান পদসমূহের অর্থের সাথে সমাসবদ্ধ পদের কিছুটা পার্থক্য রয়েছে। যেমন পঙ্কজ একটা শব্দ, পঙ্কে জন্মে যা, আমরা জানি পঙ্ক এই কথাটার অর্থ হচ্ছে কাদা, অর্থাৎ কাদায় যা যা জন্মে সবগুলোকে আমাদের পঙ্কজ বলার কথা, কিন্তু আমরা বিশেষভাবে শুধুমাত্র পদ্ম ফুলকেই বুঝিয়ে থাকি পঙ্কজ হিসাবে। আবার একইভাবে যদি জলধি একটা শব্দ হয় তাহলে জল ধারণ করে যা তাকেই বোঝানো হয়ে থাকে, কিন্তু আমরা বিশেষভাবে শুধুমাত্র সমুদ্রকেই বুঝিয়ে থাকি জলধি হিসেবে। এভাবে আমরা যদি সমসমান পদসমূহের অর্থের অনুগামী না হয়ে ভিন্ন কোনো অর্থ পাই তাহলে আমরা পাব যোগরুঢ় শব্দ।